আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস।
এবং আমি সজল।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রীতিমতো ঘাম জড়াচ্ছেন, রীতিমতো ঘামছেন, রীতিমতো ঘাম জড়াচ্ছেন। দুই ঘন্টা নয়, টানা ছয় ঘন্টা জিম করে নিজেকে আরো বেশি স্লিম করছেন, আরো বেশি নিজেকে মুটিয়ে নিচ্ছেন, আরো বেশি নিজেকে চাঙ্গা এবং কি পাংখা করার চেষ্টা করছেন বাংলা ইন্ডাস্ট্রি ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার আপকামিং দুটা সিনেমার জন্য উনি সাইনিং করেছে, কালকে আপনারা অবগত আছেন। বাট আজকে কিছু জিমের পিকচার সোশ্যাল মিডিয়াতে সয়লাব। তবে কি অপু বিশ্বাস জিম করছেন? Yes, Dhallywood queen Apu Biswas gym করছেন, কারণ ওনার আপকামিং যে বিগ প্রজেক্ট সিক্রেট, সেটা ভাই সিক্রেটের মধ্যে হতে যাচ্ছে। অপু বিশ্বাসের ক্যারিয়ারে অন্যতম অন্যতম বেস্ট সিনেমা হতে যাচ্ছে সিক্রেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢালিউড কুইন অপু বিশ্বাস, যাকে দেখলে প্রাণে জাগে নিঃশ্বাস, সে কিন্তু হাহা আমাদের অপু বিশ্বাস। যাই হোক, সেই জায়গা থেকে নাই পাওয়া গেলাম। আপনারা অবগত আছেন, কালকে উনি একটি সিনেমাতে, দুইটি সিনেমাতে সাইনিং করেছে। একটা হচ্ছে আদর আজাদ অ্যান্ড আরেকটা হচ্ছে আমাদের সজল মোল্লা ভাইয়ের। দুইটি সিনেমাতে অপু বিশ্বাস সাইনিং করেছে। আপনারা যদি ভেবে থাকেন অপু বিশ্বাস গতানুগতিক অপু বিশ্বাস হয়ে ফিরে আসতেছে, তাহলে আপনাদের চিন্তা ভাবনা ধ্যান ধারণা সম্পূর্ণরূপে উল্টা। যখন সিনেমা দুটো রিলিজ হবে দুই ঈদে, জাস্ট বলবো যে খেলে দিবে, জাস্ট খেলবে। আমি জাস্ট এতটুকু বলতে পারি, খেলবে মানে খেলবে, ইতিহাস করবে। হ্যাঁ, হয়তোবা সে দশ কোটি বারো কোটি ব্যবসা করতে পারবে না, বাট সে খেলবে, সে মাঠে খেলবে, সে মাঠে সরাসরি থাকবে এবং কি দারুণ কিছু একটা ফিডব্যাক দিবে। কারণ অপু বিশ্বাসের একটা অডিয়েন্স আছে তো, সোশ্যাল মিডিয়াতে যারা আছেন তারা কিন্তু অফলাইনেও আছেন, এবং কি অপু বিশ্বাসের ভক্ত আমি বিলিভ করি অনলাইন থেকে অফলাইন অনেক বেশি, অনেক বেশি, I think অনেক বেশি ওনার ভক্ত, অনুরাগী, অনুসারীরা। যাই হোক, সেদিকে যেতে চাই না, বাট আমার যেটা মনে হচ্ছে যে অপু বিশ্বাস যেভাবে নিজেকে মানে কি বলে এটাকে শুকানোর চেষ্টা করছেন, নিয়মিত জিম করছেন, এক্সারসাইজ করছেন, দু চার ঘন্টা করে উনি ওনার বডিটাকে আগে সে টাইট মাইট করে নিচ্ছেন, যেহেতু উনি সিনেমায় নামবেন অনেকদিন পর, দীর্ঘ লম্বা একটা বিরতি দিয়ে আবার সিনেমা শুটিংয়ে নামছেন, নামতে যাচ্ছেন। সেই গতানুগতিক সিনেমা নয়, খুব দুর্দান্ত অ্যাকশন থ্রিলার একটি সিনেমা, আরেকটি হচ্ছে খুবই দেশের ট্রাজেডি ব্যাপার স্যাপার নিয়ে আরেকটি সিনেমা। সো দুইটা দুই প্যাটার্নের, দুইটা দুই আঙ্গিকের, দুইটা দুই অ্যারেঞ্জমেন্টের, দুইটা দুই গল্পের সিনেমা। সো দুই গল্পে নিজেকে রেডি করতে, প্রস্তুত করতে জিমের কিংবা শুকিয়ে যাওয়ার কোনো বিকল্প নয়। বালকি অপু বিশ্বাসকে আর আপনারা কখনো কোনোদিন আশা করতে পারবেন না, যেহেতু সিনেমাটি একটি সিনেমা সিক্রেট মেবি হচ্ছে রোজার ঈদে রিলিজ, আর আরেকটা যেটা আছে ধর না কি জানি, ওটা কুরবানিতে রিলিজ। সো সবকিছু মিলিয়ে অপু বিশ্বাস যে প্ল্যানিংটা নিয়েছেন, যে ব্যাপার স্যাপারটা হাতে নিয়েছেন, I think দারুণভাবে ওনার কামব্যাক করা হচ্ছে, দুর্দান্ত থেকে দুর্দান্তভাবে উনি কামব্যাক করবেন। এটা আমি আমার দীর্ঘ বিশ্বাস, আমার দীর্ঘ অভিজ্ঞতা কিংবা দীর্ঘ রিসার্চের আলোকে বলে অপু বিশ্বাস যেভাবে নিজেকে ভাঙছেন, করছেন, এটা দারুণ কিছু দিবেন, উনি দারুণ দুর্দান্ত কিছু একটা করবেন। এটা জাস্ট আমি আমার মনে হয় যে উনি দুর্দান্ত কিছু একটা করবেন আমার মনে হচ্ছে। কারণ উনি যেভাবে নিজেকে শুকাচ্ছেন, জিম করছেন, এক্সারসাইজ করছেন, উনি ভেবে আস্তে আস্তে হচ্ছে বিভিন্ন শোরুম উদ্বোধন করা বন্ধ করে দিবেন, যেহেতু উনি সিনেমাতে ঢুকে যাচ্ছেন। সো উনি নিজেরটা ভালো বুঝেন। আশা করছি, আশা রাখছি আমার মতো যারা অপু বিশ্বাসের ফ্যান আছেন তারা দুর্দান্ত লেভেলের এক্সাইটেড যে কিভাবে কেমনে কি আপনারা সিনেমা হলে কিভাবে দেখতে চান, প্ল্যান করেন, যা ভালো লাগে করেন। বাট আমার মনে হচ্ছে আমরা গতানুগতিক অপু বিশ্বাসকে আর বড় পর্দায় দেখবো না। যাকে দেখবো তাকে সিক্রেট দেখবো, যাকে দেখবো তাকে ধর দেখবো। জাস্ট অন্যভাবে নিজেকে প্রেজেন্টেশন দিতে যাচ্ছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। আমাদের বলতে আপনাদের, আমি আবারও ক্লিয়ার করি এই ভিডিওর মাধ্যমে, যেহেতু আমি কিছুক্ষণ পরে বুবলির ভিডিও আপলোড করবো, সো আমি কিন্তু বেসিক্যালি কোনো নায়িকা কেন্দ্রিক না। আপনারা যারা আমাকে বলছেন যে আমি অপু বিশ্বাসের ভক্ত দালাল, হ্যাঁ আমি দালাল মেনে নিছি আপনাদেরটা, যে যেহেতু আমি অপু বিশ্বাসের কন্টেন্ট বেশি দিচ্ছি, আমি দালাল বলছি, আমি দালাল হিসেবে মেনে নিচ্ছি নিজেকে, জান মেনে নিলাম। বাট আমি কিন্তু কোনো নায়িকা কেন্দ্রিক না। আমি কোনো নায়িকাকে মানে মনে প্রাণে জান প্রাণ দিয়ে ভালোবাসি, কোনো নায়িকাকে নিয়ে বাজে কমেন্ট করলে সেখানে গিয়ে গোষ্ঠী উদ্ধার করে আসি, সেরকম ছেলে কিন্তু আমি না। যেহেতু দেশের সার্বিক কন্ডিশন নিয়েও কথা বলি, সো আমি ভাই অ্যাজ এ ক্রিয়েটার আমার যাকে মন চায় সবসময় আমি একজনকে নিয়ে কথা বলবো, আমার যাকে মন চাবে আমি তাকে নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন।